তুমি যদি মন থেকে কিছু চাও তাহলে ভগবানও কিন্তু তোমার কথা শুনবে। ডালে একটু পোকা ধরে গেছে, তাই ডালটাকে একটু রোদে দিয়ে দেব, নাহলে আরও পোকা ধরে যাবে। সঙ্গে চাপা দিয়ে দিলাম। আজকে এখান থেকে পালং শাকগুলো তুলে নেবো। এই দেখো পালং শাকের শীষ হয়ে গেছে। তো আমি এখন এই পালং শাক তুলে নিচ্ছি। পালং শাকগুলো তুলে হালকা করে দেবো। আর এগুলোতে শীষও হয়ে যাচ্ছে, তার মানে এগুলো ডাটা হয়ে যাচ্ছে। আজকে আমাদের তো শীষ পালং খেতে হয় সরস্বতী পুজোর দিন। আজকে হচ্ছে সরস্বতী পুজো, তো শীষ পালং এখান থেকেই তুলছি। তো কতটা উঠেছে এখানে দেখো, অনেকটা হালকা করে দিলাম এখান থেকে তুলে। নটুয়ে দিয়ে খেলছে দেখো, দেখো একখানা এই এসে পেয়েছে, এই যে এই ক্লিপ একখানা পেয়েছে, সেটা এখন মুখে করে নিয়ে বসে আছে, নিজেই ছুটছে নিজেই খেলছে। কসমসের দানা হয়েছে, এগুলো আমি তুলে রেখে দেবো।
দেখো এখন ছাদের থেকে চলে এসেছি আর রান্নাবান্না সেরে নেবো। আজকে বড়ার তরকারি করব, তো বড়াগুলো ভেজে আলাদা তুলে রাখছি। আর এটা আমাদের লাঞ্চের জন্য। আর আজকে কিছু চাল ভিজিয়ে দিয়েছি, যেটা দিয়ে কিনা আমি করব হচ্ছে চালের গুঁড়ো। চালের গুঁড়োটা শেষ হয়ে গেছিলো, সেই জন্য ভাবলাম যে ঘরে আতপ চাল আছে সেটা দিয়েই করে নিই। আর গাছে দেখো টমেটো হয়েছে, সেই টমেটোর চাটনি করব। আজ হচ্ছে সরস্বতী পুজো, 14ই ফেব্রুয়ারি, ভ্যালেন্টাইন ডেও বটে। তবে আমাদের সেই রকম কিছু পালন টালন নেই। আমরা রোজ যেরকম ডাল ভাত তরি তরকারি খাই, আজকে আমাদের ওই রকমই দিন। তো সরস্বতী পুজোতে একটুখানি মনে হয় যে খিচুড়ি খেতে ইচ্ছা করে, আর খিচুড়ির সাথে বাঁধাকপির তরকারি, চাটনি, স্কুল লাইফের কথা মনে হয়।
শাড়ি পরাটা তো মাস্ট ছিল। আর স্কুলে গিয়ে ধরো খিচুড়ি খাবো, এরকম বন্ধুরা মিলে দল বেঁধে ঠাকুর দেখতে বেরোবো, এরকম ব্যাপার ছিল। তো এখন তো আর সেই দিন নেই, এখন বয়স হয়ে গেছে অনেক। আর দেখো ঘরে রান্নাবান্না কাজকর্ম এগুলো নিয়েই আমাদের জীবন। কাল আবার আমাদের শীতল ষষ্ঠী, তো আমাদের এরকম একটা পালনই হয় যেটা কিনা সন্তানের মঙ্গল কামনার জন্য করে, তারই জোগাড় করছি। আমরা যখন সবজি কাটি তখন আমরা কি করি, সবজিটা আমরা ডান দিকে রাখি, আর সবজি কেটে যেটা আমরা রাখবো সেটা বাঁ দিকে রাখবো। তাহলে কি হয়, হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। কাজ করতে করতে মোটামুটি মানুষ বুঝেই যায়। তবে যাই হোক, আজকে আমি ওই শীতল ষষ্ঠীর যে যে জিনিসগুলো লাগে সেই জিনিসগুলোকে রেডি করে নিচ্ছি। লাগে হচ্ছে পালং শাক, সঙ্গে ছটা ছটা করে ধরো গোটা গোটা জিনিস দিতে হয়। এটা গোটা চচ্চড়ি, মানে আমার শ্বশুরবাড়িতে যেটা নিয়ম সেটা হচ্ছে চচ্চড়ি খাবার। তো তার মধ্যে মানে আমরা যেরকম সাধারণত চচ্চড়ি খাই ওরম টাইপেরই হয়, তবে এর মধ্যে ইনগ্রিডিয়েন্টসগুলো মানে একটু স্পেশাল থাকে। যদিও আমার এই রেসিপি শঙ্করীস কিচেনে আপলোড করা আছে, তাই এখানে আর সেরমভাবে কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি না। তবে মানে আমাদের যে বাঙালিদের কালচার সেটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করছি। যেমন এর মধ্যে মটরশুঁটি দিতে হয়, তারপরে গোটা গোটা ধরো মটরশুঁটিও কিন্তু গোটা গোটা দিতে হয়, ছটা মানে দিয়ে তারপরে তুমি যত বেশি দাও না কেন কোনো ব্যাপার না, কিন্তু ছটা তোমাকে গোটা দিতেই হবে। আর কুলের চাটনি খাওয়ার নিয়ম, কিন্তু কুল নেই, তো টমেটো চাটনি করছি, আর তার মধ্যে আম আদা গ্রেট করে রাখছি। আম আদা আর টমেটো দিয়ে টমেটো চাটনিটা করব। এতে সেরকম কিছু ব্যাপার না, খুব সামান্য পরিমাণে ধরো তেল দিয়ে একটু পাঁচফোড়ন আর ওই আম আদা আর টমেটো একসঙ্গে দিয়ে একটু নাড়াচাড়া করে নুন হলুদ আর একটু মিষ্টি দিলেই ব্যাস চাটনি হয়ে যায়। আজ প্রত্যেকটা কাজ করতে গিয়ে শাশুড়ি মায়ের কথাই খুব মনে হচ্ছে, কেননা মাই কিন্তু আমাকে হাতে ধরে এই গোটা চচ্চড়ি শিখিয়েছে। আর মার হাতের গোটা চচ্চড়ি কিন্তু খুব স্পেশাল ছিল, মানে এত ভালো হতো না, মানে মোটামুটি মানে সবাই এই গোটা চচ্চড়ি খেতে পছন্দ করতো আর খুব সুনামও ছিল। আর এটা ঠিক যে আমি অনেক জায়গায় গোটা চচ্চড়ি খেয়েছি, কিন্তু মার মতো এত ভালো কেউ মানে আমার লাগেনি আর কি।
সকাল থেকে কাজ করতে করতে ক্যামেরা ধরার আর সময় পাইনি, তাছাড়া আশেপাশে গান চলছে, কপিরাইট ক্লেম আসবে, সেই জন্য কথাও বলতে পারছি না। ভাত টাত করা হয়ে গেছে, বড়া আর একটা তরকারি করেছি, ওই টমেটো চাটনি করলাম, আর কিছু শাক পাতা যা যা ছিল ঘরে সব কুটে রাখলাম। ওই গোটা সেদ্ধ মানে আমার মতো অল্প একটুখানি করব, মানে নিয়ম রক্ষার্থে। আর মা তো এটা করতো খুব মানে স্পেশালি করতো, তো অল্প স্বল্প করেই করবো, মানে একদম অল্প করে করব, জাস্ট নিয়ম রক্ষার জন্য। তো এখন রত্না ফোন করেছে, বলছে যে তোমাকে খিচুড়ি দেবো।
আসো না। তা বললাম যে ভাত তো করেছি, বলছে আরে ঠিক আছে ভাত নয় রাত্রেবেলা খাবে, এখন একটুখানি খিচুড়ি খাও। তো যাই হোক খাওয়ার উপরে খাওয়া হয়ে যাবে। তো যাই হোক ও বোধহয় পুজো করেছে, বলছে আমার হাতের একটু খিচুড়ি খাও। তো ঠিক আছে খিচুড়ি ও যখন বলছে আমি পান্তাটা খাবো আর নটু আর আমার কর্তার জন্য গরম ভাত করবো। কিন্তু রত্না বললো যখন, তখন মনে হয় ঠিক আছে বেশি হয় তো ও কিছুটা খেয়ে নেবে, নষ্ট করবো না কিছুই। তো মানে পান্তা খাবার কালকে নিয়ম, শীতল ষষ্ঠী তো ঠান্ডা ঠান্ডা সব কিছু খায় আর কি আমাদের মধ্যে। তো এটা একটা মানে ট্র্যাডিশন আর কি, আমার শ্বশুরবাড়ির ট্র্যাডিশন। হ্যাঁ আসছি, আমি যাব কি তার আগে ও ছুটেছে। সরস্বতী পুজোর সাজ, হ্যাঁ সরস্বতী পুজোর সাজ। আচ্ছা রত্নার সরস্বতী পুজোর সাজ দেখো। খিচুড়ি, লাবড়া তরকারি, চাটনি, এখানে পায়েস, এসব পাঠিয়েছে। আমি কালকে আমার কর্তাকে বলেছিলাম যে হ্যাঁ খিচুড়ি করবো নাকি, কেননা ছোটো থেকে না সরস্বতী পুজোয় একটা খিচুড়ি একটা স্পেশাল ব্যাপার, তো করবো নাকি এরকম বলছিলাম। তো ও বললো যে সেটা তোমার ইচ্ছা। তারপর আবার ভাবলাম কালকে তো সেই ভাত করতে হবে, আবার রাতে ভাত খেতে ইচ্ছা করে না, তো ভাতটা একবারে করি, বেশি করে করি, কালকে তো পান্তা লাগবেই, তো পান্তাটা আমার মতো করে রেখে দিই। তো দেখো ভগবান যদি চায় না, মানে তুমি যেটা মনে মনে চাইছো সেটা ঠিক তোমার হবে। তা আজকে খিচুড়িটা খেতে ইচ্ছাই করছিল আমার, কিন্তু ওই যে বলে না যে নিজের কাজ কমাবো, তারপরে একটু ম্যানেজ করবো সব কিছু, ওই ভেবে ভাতটা চাপিয়েছিলাম। কিন্তু ভগবান বললো যে তোর খিচুড়ি খেতে ইচ্ছা হয়েছে, দাঁড়া তোকে আমি খিচুড়ি খাওয়াচ্ছি বলে রত্না আবার খিচুড়ি দিয়ে গেল। রত্না বেশ সুন্দর হলুদ শাড়ি পরেছে, যেরকম মানে সরস্বতী পুজোয় হলুদ শাড়ি পরার একটা ব্যাপার আছে, যদিও আমি কিচ্ছু করতে পারিনি, ভেবেছিলাম হলুদ শাড়ি পরে কাজকর্ম করবো, কিন্তু এত কাজের প্রেশার থাকে না, এরকম নানান রকম প্ল্যান করে আর কি সংসারটা তো করতে হয় বলো না। তো আজকে ওরকমভাবে প্ল্যান করেই সংসারটা করছিলাম, কিন্তু দেখা গেল যে মানে অন্যরকম ব্যাপার হয়ে গেল। যাই হোক, ঘরে প্রচুর কাজ রয়েছে, ভেবেছিলাম ঘরটা একটু পরিষ্কার করব, গুছিয়ে নেব, কিন্তু করে উঠতে কিছুই পারলাম না। তো এখন এইটা তো খাওয়া মানে দুপুরে খাবো, আমরা দুজনেই ভাগ করে খাবো, সঙ্গে ভাতও খাবো। আর ও চাটনি দিয়েছে, আমিও চাটনি করেছি। আমি আবার একটু আম আদা দিয়ে শুধু টমেটো চাটনি, আমাদের কুলের চাটনি খাওয়ার নিয়ম, কিন্তু সত্যি কথা বলতে কি এবছর ও ব্যস্ততার জন্য মানে করে উঠতে পারেনি, বাজারটা করে উঠতে পারেনি। যা যা ঘরে ছিল সেগুলো দিয়ে নিয়ম রক্ষা আর কি করা। চাটনি খাওয়ার নিয়ম তো একটু চাটনি খাবো, ওই এরকম আর কি ব্যাপারটা। আর মনে মনে ভাবলাম বড়ার তরকারির সাথে শুধু বড়ার তরকারি করবো, বড়ার তরকারি করেছি, ভাতে আলু দিয়েছি, আর মানে গোটা গোটা আলু দিয়েছি যাতে আমার কালকে দুটো আলু থেকে যায়।
আর চাটনিটা করে রাখলাম। তো এরকম কালকে আমার কাজটা খুব হালকা থাকবে। তো কালকে মনে মনে ভেবেছি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন কিছুটা করে নেবো, আজকে যতটা পারবো পারবো। তারপর স্নান করতে চলে যাবো। আবার এদিকে দেখো, আবার এদিকে চাল দেখো, চাল ভিজিয়ে রেখেছি। চালের গুঁড়োটা না শেষ হয়ে গেছে, তো নিজে বাড়িতে যেই চালের গুঁড়োটা করি না সেটা বেশ ভালো হয়, মুচমুচে হয়। আর যেটা দোকানে মেশিনের চালের গুঁড়ো যেটা হয় না, সেই চালের গুঁড়োটা না এত মিহি হয় না, মনে হয় যেন ময়দার মতো, হ্যাঁ মানে একদম মিহি পেস্ট হয়ে যায়। সেই জন্য নিজে করে নিই। অনেকটা চাল ভিজিয়েও ফেলেছি, তো এটা পরে যখন হোক করলে জলটা ঝরুক, এইভাবে দিয়ে দিয়েছি। মাঝখানটা একটু ফাঁকা করে দিয়েছি, এরকম মাঝখানটা একটু ফাঁকা করে দিয়েছি, তো এতে জলটা ঝরে যাবে তাড়াতাড়ি। তো তারপরে এটাকে গুঁড়ো করব, গুঁড়ো করে একটু মানে এমনি নর্মাল ওয়েদারে রেখে দেবো একদিন দুদিন, তারপরে ফ্রিজে ওটা তুলে রেখে দেবো। কেন এর আগেও আমি তোমাদের সাথে শেয়ার করেছি চালের গুঁড়োটা আমি কীভাবে করি, তো বুঝতেই পারছো। তো এইসব টুকটাক কাজ নিয়ে বসেছি, কারণ আমার চালের গুঁড়ো টুড়ো এগুলো তো লাগেই রান্নাতে। আর দোকানের থেকে কিনবো কেন, আতপ চাল ঘরে আছে, তো আতপ চাল দিয়ে, এটা কিন্তু একদম নর্মাল আতপ চাল, এইটা দিয়েই চালের গুঁড়োটা করছি। আর রান্না তো মোটামুটি মানে কিছুটা হয়ে, মানে এখন আর এইটা আর এখন করবো না, এটা একবারে সন্ধেবেলায় করবো। একটু মুগ কড়াই, এর মধ্যে একটু মুগ কড়াইও দেওয়ার নিয়ম আছে, তো একটু মুগ কড়াই দেবো। তো চলো, মানে কিছুটা জোগাড় করে রাখলাম। তারপরে এখন একটু ঘর দোর পরিষ্কার করবো, করে স্নান করতে যাব।
এই সিজনে না গোটা চচ্চড়িটা খাওয়া খুব শরীরের পক্ষে ভালো। তারপরে এই যে ধরো কুলের যে অম্বলটা করা হয়, সেই কুলের অম্বল যখন করা হয় না, মানে বোটা সমেত কুল দিয়ে, মানে 6টা কুল যে দেওয়া হয় সেটার মধ্যেও মানে বোটা থাকবে এরকম। এই যে বোটাটার মধ্যেও না বসন্তের জার্ম টার্ম এগুলো না চলে যায়। তো খাওয়ার যে কোনো ধরো নিয়ম যে পালন করা হয় তার মধ্যে কিন্তু সায়েন্টিফিক কারণ থাকে। আর গোটা চচ্চড়ির মধ্যেও যা যা জিনিস পড়ে সেগুলো কিন্তু ধরো এই যে বসন্ত যে রোগ হয় না এই টাইমে, সেগুলোর যাতে প্রতিরোধ হয়, মানে আমাদের খাবারের মাধ্যমে যেন আমরা নিজেদের প্রোটেক্ট করতে পারি, সেইভাবেই কিন্তু খাবারগুলো আমরা খাই। আর নিয়ম করে পালন করলে কি হয় যে হ্যাঁ এইটা খেতেই হবে, তাই মানুষ কিন্তু সেটা নিয়ম পালনের মাধ্যমে ওটা খেয়েও নেয়। গোটা চচ্চড়ি কিন্তু অন্যান্য দিন এরমভাবে করা কিন্তু আর হয় না, স্পেশালি আর কি সরস্বতী পুজোর পরের দিন আর কি আমরা এটা খাই, সঙ্গে পান্তা। সিজন চেঞ্জ হচ্ছে, তার যা যা প্রয়োজন, শরীরের মধ্যে যা যা প্রয়োজন সেগুলো কিন্তু এই খাবারের মাধ্যমেই আমাদের শরীরের মধ্যে চলে যায়। তো দেখো আমি ঘরদোর পরিষ্কার করে নিয়েছি, আর নটুর সাথেও মাঝে মাঝে একটুখানি আমার খেলাধুলা করতে হয়। তো তো সব কিছু মিলিয়ে টিলিয়েই আর কি কাজও করি, সঙ্গে একটু মনটাকেও খুশি রাখি। আর এদিকে দেখো যে পরিষ্কার টরিষ্কার করে কি সুন্দর লাগছে। আর যে কোনো জিনিস ধরো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে যেরকম দেখতেও ভালো লাগে, মনটাও কিন্তু খুব ভালো লাগে। তো অনেক দিন এগুলো পরিষ্কার করা হয় না, সময়ের অভাবে করে উঠতে পারি না। আজকে ধরো ওই শুধু বড়ার তরকারিটা করেছি আর কুলের মানে টমেটো চাটনিটা করেছি। আর বিকেলে যা রান্না করব সেটা বিকেলে করব। তাই মনে মনে ভাবলাম যে বসে থাকবো কেন, তার বদলে একটু ঘরের এই যে এই পরিষ্কার যেগুলো রোজ ভাবি করব, তা আজকে যখন একটু সময় পেয়েছি তাহলে একটুখানি এগুলো সেরেই ফেলি। আর যাদের বাড়িতে পেটস আছে তারা জানো যে তাদের একটু লোম ওড়ে, তা কিন্তু এদিক ওদিক ছড়িয়েই থাকে। তো সেই রকমই আর কি নতুন লোম এদিক ওদিক মানে অনেক থাকে, যেগুলো ধরো এই শোকেস টোকেসের মধ্যেও কিন্তু ঠিক লেগে থাকে। কেন বলো তো, এগুলো তো ওপেন, তো কোনো কাচ দেওয়া নেই, কিছু নেই, তো এগুলোকে মাঝে মাঝেই পরিষ্কার করতে হয়। আরেকজনের অবস্থা দেখো, মাছি মারা কেরানি, হ্যাঁ মাছি ধরছে। ডাস্টিংয়ের কাজ আমার হয়ে গেছে। এখন এই যে সোফাগুলো সরিয়ে সরিয়ে একটুখানি ঘরটা ঝাড় দিয়ে দেবো। দেখো এই সোফাগুলোর পেছনে পেছনেও না অনেক এই নতুন লোম উড়ে উড়ে আর কি ভেতরে ঢুকে থাকে। এগুলো তো সব সময় সরিয়ে সরিয়ে ধরো পরিষ্কার করা হয় না। তো আজকে মনে মনে ভাবলাম যে আজকে পরিষ্কার করব, মানে ভেবেছি যখন তখন এইগুলোকেও করব। আর এইসব কাজ ধরো কাকুলির ভরসা করলে তো হয় না, এগুলো তো নিজেকেই করতে হয়। এই কাজগুলো যদি আমি নিজে না করি তাহলে ওরকম নোংরাটা নোংরাই পড়ে থাকবে। এখন ঘর দোর ঝাড় দেবো, দিয়ে তারপরে স্নান করতে যাব। স্নান করে এসে লাঞ্চ করব। আর লাঞ্চের মেনু তোমরা মোটামুটি দেখেই নিয়েছো, খুব সিম্পল নিরামিষ রান্না, আর খিচুড়ি আছে, আনন্দ করে খাবো। আর রত্না ভালোবেসে খিচুড়ি পাঠিয়েছে, খিচুড়িটা কেমন হয়েছে তোমাদেরও জানাবো।
অনেকদিন পর লিচু এসছে। লিচুকে ছোটোবেলায় সবাই দেখেছে, এখন লিচু হয়ে গেছে বড়। এখন কি হয়েছে লিচু থেকে, কি হয়েছে বলো তো? পাকা লিচু হয়েছে নাকি? আগে ছোট্ট একটু লিচু ছিল, এখন 5-এ পড়া লিচু হয়েছে। এখন কোন ক্লাসে পড়িস বল?
5।
আর কটা প্রাইজ হয়েছে বল?
35।
35-36টা ওর নাকি প্রাইজ হয়েছে। ও দারুণ যোগাসন করে, জিমনাস্টিক করে। কোথায় কোথায় থেকে পেয়েছিস? তুই ন্যাশনালে গেছিস না?
হুম।
ন্যাশনালে কি কিছু হয়েছিলিস?
হ্যাঁ, থার্ড হয়েছি।
থার্ড হয়েছিস? সরস্বতী পুজোয় স্কুলে গেছিলিস?
হ্যাঁ।
কি খেয়েছিস স্কুলে?
পোলাও খেয়েছি, তারপর চাটনি পাঁপড়,
হ্যাঁ, ওরা অফ করো। হ্যাঁ,
আর রসগোল্লা খেয়েছি। আর
পোলাওয়ের সাথে কি ছিল? আলুর দম, পোলাও, আলুর দম, চাটনি পাঁপড়, রসগোল্লা।
হ্যাঁ,
শুধু তোদের খাইয়েছে না গার্জিয়ান খাইয়েছে?
আমাদের।
শুধু তোদের খাইয়েছে। 9:10 মতো বাজে, তো এখন রান্না করতে আবার বসবো কালকেকার জন্য। এই যে মুগ কড়াই একটুখানি লাগে, গোটা চচ্চড়ি, আমাদের গোটা চচ্চড়ির নিয়ম আছে, তো মুগ কড়াইটা একটু মানে কি বলবো বেছে নিয়েছি। আর সবজি এখানে সকালেই কুটে টুটে রেখেছিলাম, একটু রাত করেই আর কি রান্না করছি। চাল এখনও গুঁড়ো করিনি, এই জল ঝরাতে দিয়ে রেখেছি, সেই রেখেছি। এখানে দেখো আটা মাখানো হয়ে গেছে, যেটা রাত্রে খাবো। এখানে বড়ার তরকারিটা রয়েছে, আর ভাতে এখনও জল ঢালিনি। দুপুরবেলা ভাতটা গরম ছিল, তো এখন ভাত কিছুটা তুলে রাখবো আর জলটাও ঢেলে দেবো। মানে পান্তা খেতে আমার মতোই খালি পান্তাটা রাখবো। আর বেশি ভাত হয়েছে কেননা নটু আর মানে আজকে তো রত্না খিচুড়ি দিয়েছিল, সেই খিচুড়িটা খেয়েছিলাম, খিচুড়িটা খুব ভালো হয়েছিল, বেশ ভালো হয়েছিল। যাই হোক, এখন এই রান্নাটা চাপিয়ে দিই আর ভাতে জল টল ঢালি। এই মানে এডিটিং করতে করতে দেরি হয়ে গেল এগুলো করতে। আর কি বলতো, শাকটা খুব অল্পই আছে, একটু মানে যাতে রাত্রেবেলা করে রাখবো, সকালবেলা এটা মজে যাবে। চচ্চড়ি করতে গিয়ে মায়ের কথা মনে হচ্ছে। এই সময় মার খুব শরীর খারাপ ছিল আগের বছর, আর মা মোটামুটি আমাকে বলে বলে যতই কষ্ট হোক গোটা চচ্চড়ি আর কি করতেই হবে, এরকম একটা ব্যাপার ছিল। আজকে আমিও করবো না ভাবছিলাম, কিন্তু মনে হলো যে করি, অল্প একটুখানি নিয়ম রক্ষার্থে করি। তো মা আরো অনেক কিছু দিত, তো সবকিছু জোগাড় নেই, যা আছে করে ওই দিয়েই করছি আর কি। আলু মানে 6টা আলু দিতে হয়, 6টা মানে ষষ্ঠী তো সবকিছু ছটা ছটা করে দিতে হয়, 6টা মানে গোটা সমেত আর কি। কড়াইশুঁটি, তারপরে গোটা আলু, তারপরে গোটা শিম, বেগুন 6টা দিতে হয়, কিন্তু 6টা বেগুন হয়নি, বেগুনকে কেটে কেটে দিয়েছি, এরকম আর কি। মানে কিছুটা নিয়ম হয়েছে, কিছুটা নিয়ম নয় আর কি, পুরোপুরি নিয়মের মধ্যে হচ্ছে না। হ্যাঁ, এতটা পরিমাণ চালের গুঁড়ো হয়েছে, তো এটা এরকম পেপারেই মেলা থাকুক। দূর থেকে
কি হবে, গোটা রান্না হচ্ছে মনে হচ্ছে, গোটা সেদ্ধ গন্ধ বেরোচ্ছে দেখছি।
গোটা সেদ্ধ জীবনে এত কম আমি রাঁধিনি। হ্যাঁ, এই গোটা সেদ্ধ এইটুকু হয়েছে ব্যাস। এই মোটামুটি এক কড়াই হতো। তো এইরকম গোটা সেদ্ধ।
হ্যাঁ, একবারে হতো না তো, মানে কমে কমতো আবার দিতে, কমতো আবার দিতে।
হ্যাঁ, বড় কড়াই, কত বড় কড়াইয়ে করতাম।
হ্যাঁ, কমতো আবার দিতে, কমতো আবার দিতে।
হ্যাঁ, কম তো আবার দিতাম, দিতে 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 ধরো মোটামুটি এরকম এতটা মতো হতো। তারপরে সেটা আমরা তো খেতাম মুড়ির সাথে, তারপরে ভাতের সাথে এসব খেতাম, তারপরে এদিক ওদিক দিতাম। তো আজ এবার শুধু আমাদের নিজেদের জন্যই একটুখানি করেছি, মানে বললামই আজকে যে জাস্ট নিয়ম রক্ষার্থে করলাম। আর এদিকে ডালের বড়ার তরকারি। আমার ছুটি, হ্যাঁ, সকাল থেকে রান্না বান্না করে রাত পর্যন্ত রান্না চললো, রান্না করে সমস্ত রেডি করে রাখলাম। কালকে একটা দিন রেস্ট নেব। রুটি করা নিয়ে ব্লগটা শেষ করলাম। আর ব্লগটা দেখে ভালো লাগলে একটা অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।